নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুনকার একটি ব্লগ ভিডিও নিয়ে রোজ দিনকার মতো। সকালবেলা উঠে কোটোরে বাটোরে মাখরে খাওয়া ওরে গোছা ওরে, এটাই হচ্ছে আমাদের মহিলাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। কি ঠিক বললাম তো? সকালবেলা উঠেই দেখুন ডাঁটা ছাড়াতে বসে গেছি। কারণ কি হবে বলুন, ডাঁটা পোস্ত হবে। এইবার তো এলো ডাঁটার সিজন, যতদিন না গাজন উঠছে তত তার আগে অবধি ডাঁটা খাওয়া চলবে। তারপরেও ডাঁটা খাওয়া হয়, কিন্তু তার আগে পেড়ে নেওয়া হয় সব ডাঁটাগুলো, না হলে বলে গাজনের ঢাকের কাঠি পড়লে ঢাকের আওয়াজে নাকি ডাঁটাগুলো ফেটে যায়। এটা শোনা কথা, জানি না কতটা সত্য, তবে এটাকে শুনি এবং বিশ্বাসও করি। বলেছেন যখন গুরুজনেরা, নিশ্চয়ই সত্যতা কিছুটা আছে। তো এখানে দেখুন আমি এই যে ডাঁটাগুলো যে কাটছি, এই ডাঁটাগুলো কিন্তু আমাদের গাছের। ডাঁটার সবথেকে কী খেতে ভালো লাগে, মানে কোন রেসিপিটা আপনাদের খেতে ভালো লাগে, কমেন্টস করে একটু জানাবেন। তো চলুন রান্নাটা বসিয়ে দিই। এখানে কিন্তু কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে কুঁদরি আলু পোস্ত করব বলে কুঁদরিগুলো ভেজে নেব। তার জন্য ওই গরম তেলের মধ্যে কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি। আগে কুঁদরিগুলো ভাজবো, তারপর কিন্তু আলুগুলো ভাজবো। তাহলে কি হয়, কুঁদরিগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে যায় আর আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে যায়। তার ফলে কি হয়, আলু যতক্ষণ না নরম হচ্ছে কুঁদরিগুলো নাড়তে থাকতে হয়, আর কুঁদরিগুলো কি হয় ঘেঁটে যায়। তার জন্যই আগে থেকে একটু কুঁদরিগুলো ভেজে নিচ্ছি। চাপা দেওয়া থাক। ওই দিকে দেখুন ডাঁটা কেটে কিন্তু ডাঁটার পোস্তর জন্য ডাঁটা ভাজতে বসিয়ে দিয়েছি। ঝটপট করে রান্না করছি, কারণ অফিস আছে এরপরে, তো আমাকে চট জলদি সব কিন্তু কাজ করে নিতে হয়। আরেকটা কথা বলে রাখি, আমি আবারও বলছি, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি সব কিছু কোটা বাটা গোছানো সব কিছু কিন্তু নিজের হাতে সামলাই, কিন্তু সেটা করেও আমি কিন্তু ঘরের বাইর সমান তালে মেনটেন করি। আর এই যে রাখা ছিল যে ডাঁটাগুলো, ওগুলো কিন্তু আমাদের গাছের। তো চলুন মশলা বাটা যাক।
এক্ষেত্রেও একটা কথা বলি, জ্ঞান দিচ্ছি বলে ভাববেন না, এটা আমার ভালো লাগা। সেটা হচ্ছে মশলা বাটা। দেখবেন যতই আমরা মিক্সিতে মশলাটা বেটে খাই না কেন, শিলে বাটা মশলার যে টেস্ট সেটা কিন্তু আপনি কিছুতেই পাবেন না। মাছ কিংবা মাংস, পোস্ত কিংবা বড়া, যাতেই আপনি মশলা ব্যবহার করেন না কেন, বা বড়ার ক্ষেত্রেও যদি পোস্তর বড়াটা যদি শিলে বেটে যদি বড়াটা করা যায়, বা তিলের বড়াটা যদি শিলে বেটে করা যায়, তার কিন্তু আলাদা টেস্ট থাকে। আমার আবার আরেকটাও অভ্যেস আছে, কি বলুন তো, এই যে লঙ্কা, লঙ্কাটাও বাটতি আমি, মানে বেটে নিই। আগে যখন বিয়ের প্রথম প্রথম জানেন তো লঙ্কা বাটতে বড্ড ভয় হতো, ওরে বাপরে হাত কি জ্বলান জ্বলে যেত। কিন্তু এখন দেখুন দিব্যি সব কিন্তু অভ্যেস হয়ে গেছে। এই ক্ষেত্রেই বলে, মানে এর জন্যই বলে যে মানুষ অভ্যাসের দাস। কি ঠিক বললাম তো? ওদিকে দেখুন আমার কিন্তু কুদরি আলুটাও ভাজা হয়ে গেছে আর ডাঁটাটাও ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটাও বাটা হয়ে গেছে। পেঁয়াজ, লঙ্কা, তিল, সর্ষে সব একসাথে বেটে আমি কিন্তু কুঁদরি পোস্তটা করছি। কুঁদরি পোস্ত বলছি কিন্তু পোস্তটা দিইনি। বাপ্পা, পোস্তর যা দাম, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির ডেলির তরকারিতে পোস্ত যদি খাই তাহলে আর কিছু বললাম না বন্ধুরা। তো যাই হোক, তরকারি কিন্তু আমার হয়ে গেছে। আজকে আমার মেনুতে কি আছে বলুন তো? কুঁদরি আলু পোস্ত, ওই যে প্রতিদিনকার মতো মুসুরের পাতলা করে ডাল পেঁয়াজ সোমবার দিয়ে, আর ডাঁটা আলু পোস্ত আর আলু সেদ্ধ। এবার খাওয়ার সময় যদি ডিম ভাজা খাই ডিম ভাজা, নালে পাঁপড় ভাজা খেলে পাঁপড় ভাজা, নালে মাছ যদি আনে মাছ ভাজা, আর যদি কিছুই না খেতে চায় এগুলো দিয়েই ভাত খেয়ে নেবে। তো ভিডিওটা আমার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, ভালো থাকবেন। টাটা।